আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি ব্রডব্যান্ড ইন্টারনেটের বিল পে করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। মানে আপনি যে ওয়াইফাইটা ব্যবহার করেন আইএসপি থেকে আইডি নিয়ে প্রতি মাসেই কিন্তু আপনাদেরকে একটা বিল পে করতে হয়, কিন্তু সেই বিল পে করার জন্য আপনি কি করেন, নগদের এজেন্টের কাছে বা বিকাশের এজেন্টের কাছে গিয়ে থাকেন, কিন্তু আপনি কখনো চেষ্টা করেন নাই যে আপনি কিভাবে নিজের বিল নিজেই কিভাবে পে করবেন। তবে এই ভিডিওটি দেখার পর এখন থেকে আপনি খুব ইজিলি আপনি আপনার বিলটা পে করতে পারবেন। এবং কিভাবে করবেন চলেন দেখাই। আমরা বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। আমি বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, আপনি আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অবশ্যই আপনি প্রতি মাসে যে বিলটা পে করেন সেই বিল অনুযায়ী কিন্তু আপনি অ্যামাউন্ট আপনার বিকাশে রেখে দেবেন। ওকে, আমি আমার বিকাশের পিন দিয়ে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকে পড়লাম, মানে লগ ইন করে নিলাম। এখন হচ্ছে আমরা যেহেতু ইন্টারনেটের বিল পে করবো, এখান থেকে হচ্ছে আমরা পে বিল ক্যাটাগরি এটা সিলেক্ট করবো, মানে পে বিলে চলে আসবো। পে বিল আসার পর এখানে হচ্ছে আপনি সব ধরনের কিন্তু বিল পেয়ে যাবেন। অনেকে দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, বা আমরা যেহেতু ইন্টারনেট বিলটা দিব তার জন্য আমরা ইন্টারনেট সিলেক্ট করবো। এখানে হচ্ছে অসংখ্য অপারেটর আছে, আমরা হচ্ছে লিঙ্ক থ্রি অপারেটর ব্যবহার করে এখান থেকে লিঙ্ক থ্রিটা সিলেক্ট করলাম, কারণ হচ্ছে আমি লিঙ্ক থ্রির বিলটা এই মুহূর্তে পে করব। তারপরে এখানে আপনারা দিতে পারবেন সাবস্ক্রাইবার আইডি দিন। সাবস্ক্রাইবার আইডি হচ্ছে আপনারা আইএসপি থেকে যে আইডিটা আপনাদেরকে দিয়ে দিয়েছে, এবং যদি আপনার কাছে এই মুহূর্তে আইডিটা না থেকে থাকে তাহলে কিন্তু আপনি আইএসপি থেকে আইডিটা নিয়ে নেবেন, কারণ যারা লাইন দিয়েছে তাদের সাথে আপনি যোগাযোগ করলেও কিন্তু আইডিটা পেয়ে যাবেন। তারপর নিচে হচ্ছে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। ওকে, আমি হচ্ছে আইডিটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার আইডিটা দিয়ে দিবেন। আইডিটা দিয়ে দেওয়ার পর নিচে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনি যে কোনো একজনের কন্ট্যাক্ট নাম্বার দিলেও হবে, কোনো সমস্যা নেই। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কত টাকা প্রতি মাসে পে করেন, আপনাদের এমবিপিএস এর উপরে অনেকে দশ এমবিপিএস ব্যবহার করে, অনেকে বিশ এমবিপিএস ব্যবহার করে। আমি হচ্ছে দশ এমবিপিএস ব্যবহার করে আমার প্রতি মাসে বিল হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। আমি এখানে হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ টাকা এখানে দিয়ে তারপর এই আরও এখানে ক্লিক করব। ক্লিক করার পর বিকাশের মাধ্যমে একটা সুবিধা কি, আপনার যে আইডি যার নামে তার নামটা কিন্তু এখানে শো করে, যার এনআইডি কার্ড দিয়ে আইডিটা খোলা, আর নগদের এখানে কিন্তু এটা শো করে না। যাই হোক, এখানে হচ্ছে আপনি নামটা দেখে নেবেন। নামটা দেখার পর আপনি শিওর হওয়ার পর এখান থেকে হচ্ছে পরের ধাপ যেতে ট্যাপ করুন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি আপনার বিকাশের যে পিন আছে সেটা আপনি দিয়ে দেবেন। তারপর পিন কনফার্ম করুন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনারা কি করবেন, এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলেই কিন্তু আপনাদের বিলটা খুব ইজিলি পে হয়ে যাবে। আচ্ছা, এখন কথা হলো আপনি যেহেতু বিলটা পে করে ফেললেন, কিন্তু বিল পে করার পর কিন্তু আপনি চাইলে আপনি ডকুমেন্টটা রাখতে পারেন যে আপনি কত তারিখে বিল পে করলেন, বা আপনি চাইলে সেই ধরেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন হচ্ছে এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। এখন হচ্ছে আমরা কি করব, একটা রিসিট আমাদেরকে ডাউনলোড করতে হবে। এই যে দেখতেছেন রিসিট ডাউনলোড করে এখানে আমরা ক্লিক করে দিব। মানে রিসিটটা ডাউনলোড করে রেখে দিলে দেখা যাবে আপনার যে প্রমাণটা আছে বিলের সেটা আপনার কাছে মানে থাকলো, বা কোনো ধরনের সমস্যা হলে আপনি রিসিটটা দেখালে দেখা যাবে সেই সমস্যাটা সমাধান হতে পারে। এবং রিসিটটা অনেক সময় অনেকে দেখা যায় ডাউনলোড করে রেখে দেয়, তো আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন বা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য মোটামুটি হলেও হেল্প হয়েছে। এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত আসবে, যেগুলো আপনাদের কাজের। এবং আপনারা কী রিলেটেড ভিডিও চান সেটাও আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে হচ্ছে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।